বিশ্বের সবচেয়ে অদ্ভুত 10টি গ্রাম যেখানে সবাই বসবাস করতে চায়। এসব গ্রামের জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং সন্তান জন্মদানের প্রথা আপনাকে ভাবিয়ে তুলবে। নম্বর 1, যদি আপনি মনে করেন শুধুমাত্র বড় শহরগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, তাহলে মেঘালয়ের মাওলিননং গ্রামটি একবার দেখে আসুন। এটিকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম বলা হয়। এখানকার প্রতিটি গলিতে বাঁশের ঝুড়ি রাখা থাকে। মানুষ নিজেরাই পরিষ্কার রাখে এবং ময়লা ফেললে বড় অঙ্কের জরিমানা হয়। এখানকার মানুষ পরিবেশ সম্পর্কে এতটাই সচেতন যে প্রতিটি ঘরে রিসাইক্লিং করা হয় এবং প্লাস্টিকের ব্যবহার প্রায় নেই বললেই চলে। প্রকৃতি প্রেমীদের জন্য এই গ্রাম যেন স্বর্গ। নম্বর 2, মেঘালয়ের খাসি জনজাতির এক গ্রামে মানুষের কোনো নাম নেই। হ্যাঁ, এখানে প্রতিটি ব্যক্তির জন্য একটি বিশেষ সিটি সাউন্ড বা হুইসেলিং সাউন্ড থাকে, যা দিয়ে তাকে ডাকা হয়। এই প্রথাটিকে জিং ওয়ালাবিয়া বলা হয়। যখন কোনো শিশু জন্ম নেয় তখন তার মা একটি বিশেষ সুর তৈরি করেন এবং সেটাই তার নাম হয়ে যায়। নম্বর 3, গ্রাম শব্দটি শুনলেই আমাদের মনে দারিদ্র্য আর কাঁচা ঘরবাড়ির চিত্র ভেসে ওঠে, কিন্তু মহারাষ্ট্রের হিওরে বাজার গ্রাম তার ব্যতিক্রম। 90-এর দশক পর্যন্ত এটি খরা ও দারিদ্র্যে জর্জরিত ছিল। তবে সঠিক কৃষি ও জল ব্যবস্থাপনার মাধ্যমে এখানে এখন প্রায় প্রতিটি পরিবারই কোটিপতি। এখানে সুন্দর বাড়ি, স্কুল, হাসপাতাল রয়েছে এবং এটি ভারতের অন্যতম ধনী গ্রাম হিসেবে বিবেচিত হয়। নম্বর 4, যদি আমি বলি এই গ্রামে কোনো বাড়ি, দোকান বা ব্যাংকে দরজা নেই, আপনি কি বিশ্বাস করবেন? মহারাষ্ট্রের শনি শিংণাপুর গ্রাম তার অদ্ভুত বিশ্বাসের জন্য পরিচিত। এখানকার মানুষ বিশ্বাস করে গ্রামের রক্ষক হলেন স্বয়ং শনিদেব, যার আশীর্বাদে এখানে কখনো চুরি হয় না। এ বিশ্বাসের কারণে এখানকার বাড়িগুলোতে দরজা লাগানো হয় না। নম্বর 5, মণিপুরের মতম গ্রাম এমন একটি জায়গা যেখানে কঠোরভাবে নিরামিষবাদ পালন করা হয়। এখানকার কেউ কোনো ধরনের মাংস, মাছ বা ডিম খায় না। এমনকি গ্রামের সীমানার মধ্যে এইসব আনাও নিষিদ্ধ। গ্রামের লক্ষ্য প্রাণী হত্যা রোধ এবং পরিবেশ সংরক্ষণ। নম্বর 6, মহারাষ্ট্রের অজন্তা গ্রাম বিখ্যাত তার 2000 বছর পুরনো অজন্তা গুহার জন্য। এই গুহাগুলো ভারতের ইতিহাস ও সংস্কৃতির এক বিস্ময়কর নিদর্শন। এখানকার দেয়ালে খোদাই ও চিত্রকর্ম দেখার মতো। ইতিহাস প্রেমীদের জন্য এটি এক স্বর্গীয় স্থান। নম্বর 7, আপনি যদি ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাসে আগ্রহী হন তাহলে লোনগেওয়ালা গ্রাম একটি ঐতিহাসিক স্থান। 1971 সালের যুদ্ধে এখানে ভারতীয় সেনা পাকিস্তান সেনাকে পরাজিত করেছিল। আজও এখানে যুদ্ধের ধ্বংসাবশেষ এবং একটি সেনা জাদুঘর রয়েছে। নম্বর 8, ধনুষ্কোটি গ্রামকে ভারতের সবচেয়ে রহস্যময় গ্রাম বলা হয়। 1964 সালে ভয়াবহ সুনামিতে এটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তারপর এটি সরকারিভাবে ভূতের গ্রাম ঘোষণা করা হয়। এখন শুধু ধ্বংসপ্রাপ্ত ভবন ও শুনশান রাস্তাগুলোই রয়ে গেছে। নম্বর 9, আপনি যদি এলিয়েন ও ইউএফও নিয়ে আগ্রহী হন তাহলে উত্তরাখণ্ডের মীর গ্রাম আপনার জন্য উপযুক্ত স্থান। এখানে বহু মানুষ উড়ন্ত চাকতি দেখার দাবি করেছেন। বিজ্ঞানীরাও এখানকার রহস্যময় ঘটনার উপর গবেষণা করছেন, কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত কিছু পাওয়া যায়নি। নম্বর 10, কখনো শুনেছেন কোনো গ্রাম মাটির নিচে অবস্থিত? ছত্তিশগড়ের কুটুমসার গ্রামে এমনই এক অদ্ভুত গুহা রয়েছে যেখানে বহু শতাব্দী আগে মানুষ বসবাস করত। এই গুহাগুলো এতটাই গভীর যে সূর্যের আলো ভেতরে পৌঁছায় না। এখানকার মানুষ প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করত এবং গুহাকেই তাদের আবাস বানিয়েছিল।